নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। আপনারা সবাই জানেন যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে মোহনবাগান সুপার জায়ান্টের অভিযান খুব একটা ভালো হয়নি। ঘরের মাঠে যুবভারতী ক্রীড়াঙ্গনে তুর্কমেনিস্তানের দল আহাল এফকের বিরুদ্ধে এক গোলে পরাস্ত হন হোসে মলিনার ছেলেরা। তবে সেই ব্যর্থতা দূরে সরিয়ে রেখে এখন নতুন উদ্যমে শুরু করতে চান সবুজ মেরুন ব্রিগেড তথা মোহনবাগান super giant coach Jose Molina, এবং সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু শনিবার থেকেই কিন্তু সেপাহান ম্যাচের প্রস্তুতি শুরু করে দিলেন কোচ মলিনা। আপনারা সবাই জানেন যে আগামী তিরিশে সেপ্টেম্বর ইরানের সেপাহানের বিরুদ্ধে মোহনবাগানের খেলা আছে এবং তাই সেই জন্যই কিন্তু আজকে পুরো দলবল নিয়ে আজকে অনুশীলনে নেমে পড়লেন কোচ হোসে মলিনা। এবং আজকে অবশ্যই আজকে অনুশীলনের সমস্ত প্লেয়ারই হাজির ছিলেন, তবে গড় হাজির ছিলেন যেই দুই ফুটবলার তাদের অন্যতম হচ্ছেন ডিমিট্রি পেট্রাটস এবং আশিস রায়। দুই ফুটবলারই কিন্তু কোচ হোসে মলিনার পারমিশন নিয়েই কিন্তু আজকে প্র্যাকটিসে হাজির ছিলেন না। আপনাদের জানিয়ে রাখা ভালো যে ডিমিট্রি পেট্রাটস এই অস্ট্রেলিয়ান ফুটবলারের একটি সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে কিন্তু অনেক জল্পনা হয়, অনেক চর্চা হয় সোশ্যাল মিডিয়ায়, কিন্তু অবশ্যই সেই সেটার নিছক একটা জল্পনাই ছিল। অবশ্যই DimitriPetratos is very much a part of Mohun Bagan Super Giant side এবং কোচ হোসে মলিনার কিন্তু পারমিশন নিয়েই কিন্তু তিনি দুদিনের জন্য দুবাইতে ছুটি কাটাতে গেছেন। আজই কিন্তু শনিবার রাতেই তার শহরে চলে আসার কথা এবং আগামীকাল অর্থাৎ রবিবার থেকেই তিনি ফের সতীর্থদের সঙ্গে অনুশীলন করবে বলেই শোনা যাচ্ছে, যেটা অন্তত মোহনবাগান টিম ম্যানেজমেন্টের তরফ থেকে যেটা আমাদের জানানো হলো। পাশাপাশি আশিস রায়ও কিন্তু দলের সঙ্গে অনুশীলনে যোগ দেবেন আগামীকাল। তবে এই দুই ফুটবলারের বাদ দিলে কিন্তু বাকি সবাই কিন্তু মোহনবাগান ফুটবলাররা কিন্তু আজকে হাজির ছিলেন অনুশীলনে যুবভারতী ট্রেনিং গ্রাউন্ডে। আপনাদের জানিয়ে রেখে যে যুবভারতী ট্রেনিং গ্রাউন্ডে অনুশীলন শিফট করার কারণ হিসেবে যেটা বলা হচ্ছে সেটা হলো এক এবং অন্যতম কারণ সেটা হলো মোহনবাগান মাঠ। মোহনবাগান মাঠ নিয়ে তার যে তিনি খুব একটা খুশি নয় সেটা কিন্তু কর্তৃপক্ষকে জানিয়েছিলেন হোসে মলিনা। তার পাশাপাশি আরেকটি যেটা কারণ সেটা যেটা মনে হচ্ছে যেটা খুব খুবই লজিক্যাল কারণ সেটা হচ্ছে এই পুজোর সময় বেশিরভাগ মোহনবাগান ফুটবলাররা আপনারা জানেন যে রাজারহাট, দমদম, সল্ট লেক এইসব দিকে থাকে এবং বিশেষ করে অস্ট্রেলিয়ান যে বিদেশি ব্রিগেড তারাও কিন্তু হায়াতে থাকে অর্থাৎ সল্ট লেকে। সুতরাং এইখান থেকে তাদের ময়দানে মোহনবাগান ক্লাবে যেতে কিন্তু সময় লাগে লাগে যেহেতু এখন পুজোর সময় ট্রাফিক থাকবে, তাই জন্য কিন্তু সেই সময়টা কিন্তু আরও বেশি পরিমাণে লাগবে। তাই জন্যই যাতে করে এই সময়টা যাতে কমিয়ে না কমানো যায় বা যাতে এই সময়টা বেশি না লাগে তার জন্যই কিন্তু এই যুবভারতী ট্রেনিং গ্রাউন্ডে এই প্র্যাকটিসের ব্যবস্থা এবং আগামী কয়েকদিন কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট কিন্তু এখানেই প্র্যাকটিস করানোর ব্যবস্থা করছে। আপনারা জানেন যে এমনিতেও ময়দানে পয়লা অক্টোবর থেকে পনেরোই অক্টোবর বন্ধ থাকে আর্মির কারণে এবং সেই জন্যই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট তাদের প্লেয়ারদের যুবভারতীতেই কিন্তু ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে। পাশাপাশি অবশ্যই আপনাদের যেটা জানাই যে ইরানের সেপাহানের বিরুদ্ধে ম্যাচের আগে কিন্তু ভিসা সমস্যায় আছে Mohun Bagan super giant team management, বিশেষ করে তিন Australian player Jason Cummings, Jamie Maclaren এবং ডিমিট্রি পেট্রাটস, এই তিন অস্ট্রেলিয়ান প্লেয়ারদের কিন্তু ভিসা সমস্যা আছে ইরানে ট্রাভেল করার জন্য। আপনাদের এর আগেও আমরা Revsportz Bangla একটি প্রতিবেদন করেছিলাম, একটি ভিডিওতে আপনাদের ডিটেলে জানিয়েছিলাম যে যে সকল প্লেয়ার অর্থাৎ মোহনবাগানের যে তিন Australian player, Australian passport holder, তাদের কিন্তু ইরানে যাওয়ার একটা সমস্যা আছে। যেহেতু ইরানে তারা একবার ট্রাভেল করলে it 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 gets difficult for them to go back home, মানে অস্ট্রেলিয়ায় ফিরতে সমস্যা যদি একবার পাসপোর্টে ইরানের স্ট্যাম্প পড়ে যায় ইরান বা ইরাকের মতন দেশে, সেক্ষেত্রেই কিন্তু অস্ট্রেলিয়ান প্লেয়াররা কিন্তু ইতস্তত আছে। যদিও আজকে প্র্যাকটিসে কিন্তু বেশ ফুরফুরে মেজাজেই পাওয়া গেল জেসন কামিন্স এবং জেমি ম্যাকলারেনকে। পাশাপাশি কিন্তু ডিমিট্রি পেট্রাটস, যেটা আমি বললাম যে ছুটি কাটাতে দুবাই গেছে, তিনিও কিন্তু কালকেই দলের সঙ্গে যোগ দেবেন। এই তিন অস্ট্রেলিয়ান ফুটবলারের জন্য ইতিমধ্যেই কিন্তু Mohun Bagan super giant team management, তারা কিন্তু কর্তৃপক্ষ, তারা কিন্তু ইরানিয়ান এম্বাসি এবং অস্ট্রেলিয়ান এম্বাসিতে যোগাযোগ করেছে। তাদের এটাই বোঝানোর চেষ্টা হচ্ছে যে এই তিন অস্ট্রেলিয়ান ফুটবলার তারা মোহনবাগান সুপার জায়ান্ট টিমকে রিপ্রেজেন্ট করছে এবং অবশ্যই এএফসি চ্যাম্পিয়ন্স লিগের মতন একটা আসরে তারা ইন্ডিয়ান একটা ক্লাবকে রিপ্রেজেন্ট করছে। সুতরাং তাদেরকে ব্যাপারটা যেন বিবেচনা করা হয়, এই বিষয়টা যেন বিবেচনা করা হয়, তাই জন্যই কিন্তু চেষ্টা চলছে। তবে এখনও কিন্তু কোনো সুনির্দিষ্ট কিছু জানা যায়নি, তাদের ভিসা নিয়ে কিন্তু এখনও কোনো আপডেট নেই, সময় লাগবে বলেই শোনা যাচ্ছে। কিন্তু অবশ্যই যদি একান্তই যদি তারা না ভিসা পান সময় মতন, তাহলে কিন্তু তাদের ছাড়াই কিন্তু ট্রাভেল করতে হতে পারে, যেরকমটি গতবারও হয়েছিল। কিন্তু কোনো কারণ মানে শেষ মুহূর্তে যুদ্ধ পরিস্থিতির জন্য কিন্তু ইরানের ট্রাভেল করতে পারেনি মোহনবাগান সুপার জায়ান্ট টিমের। আপনারা সবাই জানেন যে বেঙ্গালুরুতে আইএসএল এর ম্যাচ খেলে, বেঙ্গালুরু এফসির সঙ্গে ম্যাচ খেলে ইরানে উড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ইরানের যুদ্ধকালীন পরিস্থিতির জন্য কিন্তু সেই ট্রাভেল প্ল্যান কিন্তু ক্যান্সেল করে দিতে হয়। পাশাপাশি যদি আজকে প্র্যাকটিসের কথায় যদি আসি, অবশ্যই আজকে গোটা দল except for those two players Ashis Rai এবং ডিমিট্রি পেট্রাটস ছাড়াই কিন্তু গোটা দল আজকে অনুশীলনে ছিল এবং অনুশীলনে বেশ ফুরফুরে পাওয়া গেল মোহনবাগান প্লেয়ারদের, সকল মোহনবাগান প্লেয়ারদের। এবং অবশ্যই যে একটা যে চাপা টেনশন একটা যেটা ছিল যে আহাল ম্যাচটা অপ্রত্যাশিতভাবে হেরে যাওয়ায়, এবং সেই চাপা টেনশন বা অবশ্যই সেই প্রেশারটা কিন্তু আস্তে আস্তে উধাও হয়ে গেছে। গত দুদিন যে তারা বিশ্রাম পেয়েছে, অনেকটাই আজকে কিন্তু খোলামেলা মেজাজে পাওয়া গেল। They are seen enjoying the practice session, এবং এটাই কিন্তু দরকার এই মুহূর্তে মোহনবাগান প্লেয়ারদের, যে একটা খোলামেলা পরিবেশ, একটা যে একটা ড্রেসিং রুমের যে পরিবেশ, যেটা যেটার জন্যই কিন্তু সাফল্য এসছে গত দু মরশুমে মোহনবাগানের, সেই ব্যাপারটাই কিন্তু কোচ হোসে মলিনা কিন্তু নজর দিচ্ছেন। এবং আজকে প্র্যাকটিসে কিন্তু প্রথম দিকে কিন্তু অ্যালাউ করা হয় সংবাদ মাধ্যমকে সেই অনুশীলনের কিছু মুহূর্ত ক্যাপচার করার জন্য। এবং দেখা গেল প্রতিটি প্লেয়ার অবশ্যই সবাই মিলেই কিন্তু বেশ এনজয় করলেন, গোটা দল একসঙ্গে ওয়ার্ম আপেও অংশগ্রহণ করলেন। বিশেষ করে মনবীর সিং, আপনারা জানেন যে এই প্লেয়ার মনবীরকে কিন্তু কোচ খেলানোর ঝুঁকি নেয়নি আহাল ম্যাচে, যেহেতু তার একটা ইঞ্জুরি ছিল, তার একটা কোমরের সোয়েলিং ছিল, এবং মনবীরকে কিন্তু আজকে প্রথম দিকে শুরু অনুশীলনের শুরুতে একটু রিহ্যাব করতে দেখা যায়, ওয়েট ওয়েট ট্রেনিং করতে দেখা যায়, তারপরে কিন্তু দলের সঙ্গে অনুশীলন করেন, ওয়ার্ম আপ ড্রিল করেন একসঙ্গে। তো মোরালেস এই ছিল আজকে মোহনবাগান অনুশীলনের আপডেট। অবশ্যই আগামীকালও তারা কিন্তু ফের অনুশীলনে অংশগ্রহণ করবেন। তো চলুন একবার এই ভিডিওটা শেষে একবার দেখে নেওয়া যাক মোহনবাগান সুপার জায়ান্ট অনুশীলনের কিছু বিশেষ মুহূর্ত, যেটি সংবাদ মাধ্যমের জন্য অ্যালাউ করা হয়েছিল মোহনবাগান সুপার জায়ান্ট টিম ম্যানেজমেন্টের তরফ থেকে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং Revsportz Bangla-য় অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাবতীয় ফুটবলের আপডেট পেতে গেলে। আপাতত আমি সাইন অফ করছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, দেখতে থাকুন Revsportz Bangla.